আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? চলো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। আজকে রাতে ডিনার রেডি করতেছিলাম আর দই বেগুনটা করব ভাবছি, তোমাদেরকেও দেখিয়ে দিই। আর এই যে দেখো বেগুনগুলো কেটে নিয়েছি আর একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে এটাকে আমি প্রথমে ভেজে নিব। দই বেগুনটা আসলে খুবই পছন্দ আমাদের বাসা সবাই। এশায়না রুটি দিয়ে খায় আর আমি ভাত রুটি দুইটা দিয়েই খাই। বেগুনটা তোমরা অল্প তেলে এরকম করেই ভেজে নিবা, একদম বেশি ডুবো তেলে বেগুনটা ভাজার দরকার নেই আর একদম বেশি ভাজার দরকার নেই, জাস্ট এপিট এপিট করে এরকম করে ভেজে নিলেই হবে। বেগুনটা ভেজে নেওয়ার পরে আমি একটা বাটিতে তুলে নিলাম। আর ওই ফ্রাই প্যানেই আমি এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর টমেটো আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম। এটার কোনো পরিমাপ নেই, কম বেশি হলে কোনো সমস্যা নেই। এভাবে আমি দিয়ে দিলাম 1 কাপের মতো। তারপরে এখানে 1 স্পুনের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 স্পুনের মতো। দিয়ে দিলাম অল্প একটু জিরার গুঁড়া আর হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া আর সাথে পরিমাণ মতো লবণ। এই মশলা গুঁড়ার কোনো পরিমাপ নাই, তোমরা যে যেমন করে খাও আন্দাজ করে দিলেই হবে। কেউ হলুদের কালারটা একটু কম বেশি করলে কম বেশি দিতে পারো, ঝালটা একটু কম বেশি দিতে পারো, কোনো সমস্যা নাই। দেখো মশলাটা এভাবে একটু ভালো করে অল্প আঁচে ভেজে নিবা। ভেজে নেওয়ার পরে ভাজা বেগুনগুলো এই যে আমি দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই সময় আমার চুলার আঁচটা কম ছিল, কম করে রাখাটাই বেটার, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এরপরে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু বেশি দই, টক দই। টক দইটা দেওয়ার পরে দিয়ে দিলাম তেজপাতা আর কিছু শুকনো মরিচ, আমাদের একটু ঝাল বেশি দরকার। আর এই যে শুকনো মরিচগুলো দিলাম না, এই শুকনো মরিচগুলো পরে রুটির সাথে ভাতের সাথে খেতে খুবই ইয়ামি লাগে। এরপরে এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে এটার মধ্যে আমি জাস্ট অল্প একটু পরিমাণে পানি দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে ভিডিওটা। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু সবাই লাস্ট পর্যন্ত দেখবা, কারণ লাস্টে আমি এমন একটা জিনিস দিব যেটা এই দই বেগুনের টেস্টটা দ্বিগুণ বাড়াই দিবে। মানে ওইটা না দিলে কিন্তু মানে ই থেকে যাবে, টেস্টটা অসম্পূর্ণ থেকে যাবে। এই যে আমি ওই মিডিয়াম জালি এরকম করে ভুনা করে নিচ্ছি। আর হ্যাঁ, বেগুন কিন্তু অনেক জাতের হয়, কিছু বেগুন একটু শক্ত থাকে, আবার কিছু বেগুন একেবারেই নরম হয়ে যায় ভাজার সময়। সো আমার বেগুনটা একটু লম্বা বেগুন ছিল, একটু শক্ত ছিল, তাই আমি একটু ঢেকে দিলাম। আর তোমাদের বেগুনটা যদি দেখো ভুনা করতে করতে নরম হয়ে গেছে, তাহলে একদম ঢাকার প্রয়োজন নেই। এই যে দেখো জিনিসটা কিন্তু মোটামুটি রেডি। এখন আমি এটার মধ্যে অ্যাড করে দিব ওই যে সেই জিনিসটা যেটা দিলে একদম টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এটাকে বলে মেথি পাতা। এটা যে কোনো ইন্ডিয়ান দোকানে তোমরা পেয়ে যাবা। এটার টেস্টটা খুবই ভালো হয় আর তরকারিতে সুন্দর একটা ঘ্রাণ আসে। এই যে আমি এখন এটার মধ্যে একটু সুগার আর মেথি পাতা ছিটিয়ে দিলাম। তোমরা চাইলে মেথি পাতা না দিয়েও খেতে পারো, জাস্ট অল্প একটু সুগার দিয়ে নামিয়ে নিবা। ওটাও খেতে অত বেশি খারাপ লাগে না, ভালোই লাগে। তবে মেথি পাতা দিলে টেস্টটা অন্যরকম হয়। এই তো দই বেগুন রেডি, আর সাথে ছিল চিকেন আলুর ঝোল। যাই হোক, ভালো থেকো সবাই, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।